গত মার্চে ইরানের একটি প্রতিনিধি দল রাশিয়ার অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান এনপিপি স্টার্টের আমন্ত্রণে মস্কো সফর করে। গুরুত্বপূর্ণ এ সফরের উদ্দেশ্য ছিল রুশ অস্ত্র কারখানাগুলো থেকে দরকারি সরঞ্জাম কেনা, যেসব অস্ত্রের জন্য ইরান দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিল, যার মধ্যে রাশিয়ার আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল অন্যতম, যা স্বয়ংক্রিয়ভাবে শত্রু যুদ্ধবিমানকে শনাক্ত করে মুহূর্তে উড়িয়ে দিতে পারে। তবে সেখানেই থেমে থাকেনি ইরান রাশিয়া বচসা, কারণ অনেক আগে থেকেই এই দুই পরাশক্তি একে অন্যর কাঁধে রেখেছে ভরসার হাত। ধারণা করা হয়, রাশিয়া যে ইউক্রেনে একের পর এক স্থাপনা নির্ভুলভাবে গুঁড়িয়ে দিচ্ছে তার পেছনে রয়েছে ইরানি অস্ত্রশস্ত্র। এমনকি ইরান যে ভয়াবহ ড্রোন হামলা চালালো ইসরায়েলে, সেখানেও ভরসা ছিল রাশিয়ার। চলুন জেনে নেই এই দুই দেশ সামরিক ক্ষেত্রে কিভাবে একে অন্যের পরিপূরক হয়ে উঠেছে। সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। ইউক্রেনে হামলার কারণে রাশিয়ার ইয়েকাতেরিনবার্গের অস্ত্র কারখানা যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় রয়েছে, যেখানে মোবাইল লঞ্চার, বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ছাড়াও রাশিয়ার উন্নত এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি হয়। সামরিক বিশেষজ্ঞদের মতে, এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাডার ফাঁকি দিতেও সক্ষম মার্কিন ও ইসরায়েলি যুদ্ধবিমান শনাক্ত ও তা ধ্বংস করতে পারে। এদিকে ভূ রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলে গত তেরো এপ্রিল ইরানের হামলার পর সম্ভাব্য পাল্টা হামলার আগে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে রাশিয়া ইরান জোট। গোয়েন্দা সক্ষমতার কৃত্রিম উপগ্রহ পাঠাতে ইরানকে কারিগরি সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে রাশিয়া। ইরান দুই হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধে মস্কোকে সহায়তা করার জন্য হাজারো ড্রোন এবং ক্ষেপণাস্ত্র সরবরাহ করতে সম্মত হয়। এর মাধ্যমে মস্কো তেহরান সম্পর্কের একটি বিপজ্জনক নতুন অধ্যায় শুরু হয়। যুক্তরাষ্ট্র, ইউরোপ ও মধ্যপ্রাচ্যের গোয়েন্দা কর্মকর্তারা বলছেন, রাশিয়া ইরানকে উন্নত যুদ্ধবিমান ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছে। তেহরান এতে ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের সম্ভাব্য যে কোনো বিমান হামলায় প্রতিরক্ষা মজবুত করতে পারবে। বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়ার প্রযুক্তি ইরানকে আরও শক্তিশালী ইসরায়েলি প্রতিপক্ষ তৈরি করতে পারে। এই অস্ত্র চুক্তি দুই দেশের জন্যই এখন সুফল বয়ে আনছে। James Martin Center for Non Proliferation স্টাডিজের কর্মকর্তা হান্না নোট বলছেন, দুই দেশের সম্পর্ক এখন আর ক্রেতা বিক্রেতার মধ্যে সীমাবদ্ধ নেই। রাশিয়ার সুবিধা ভোগের পাশাপাশি এখন ইরানও এই পরিবর্তনের ফল পেতে শুরু করেছে। এছাড়া তারা এখন মেধা বিনিময়ের মতো অস্পৃশ্য সুবিধাও পেতে শুরু করেছে।
গোয়েন্দা কর্মকর্তাদের মতে, রাশিয়া ইরান এখন তাদের গোপন চুক্তিকে উন্নত যুদ্ধবিমান সরবরাহের পর্যায়ে উন্নীত করেছে। এছাড়া গোয়েন্দা সক্ষমতার কৃত্রিম উপগ্রহ পাঠাতে ইরানকে কারিগরি সহায়তা দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে রাশিয়া। তবে ইরানের চাওয়া তাদের পারমাণবিক স্থাপনাগুলোর সুরক্ষায় রাশিয়ার বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। দুই হাজার সাত সালে তেহরান রাশিয়ার এস থ্রি হান্ড্রেড কেনার চুক্তি করেছিল, কিন্তু যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলোর চাপে তা পায়নি দেশটি। কিন্তু দুই হাজার ষোলো সাল থেকে সেই বাধা দূর হয়। দুই হাজার উনিশ সাল থেকে ইরান এস থ্রি হান্ড্রেড ব্যবহার শুরু করে। এরপর এস ফোর হান্ড্রেড নিতে আগ্রহী হয় ইরান। গোয়েন্দা কর্মকর্তারা মনে করেন, সরাসরি এস ফোর হান্ড্রেড না দিলেও এর নকশা বা প্রযুক্তি ইরানের কাছে হস্তান্তর করা হতে পারে। যদি ইরান এই প্রতিরক্ষা ব্যবস্থা পায়, তাহলে ইরানের পাথুরে পর্বতগুলোর খাঁজে ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনাগুলো ধারণার চেয়েও বেশি সুরক্ষিত। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান হাডসন ইনস্টিটিউটের জ্যেষ্ঠ ফেলো কান কাসাবগল্লোর মতে, রাশিয়ার এসব অস্ত্রে আরও বিপজ্জনক এলাকা হয়ে উঠবে ইরানের আকাশ। এদিকে সম্প্রতি রাশিয়া ইরান যৌথভাবে নতুন ধরনের চালকবিহীন ড্রোন ইউএভি তৈরি শুরু করেছে।